প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে যারা নতুন বাসা নিচ্ছেন বা নিবেন বা মানিকগঞ্জের আশেপাশে বসবাস করেন, যারা কাঠের বা মাটির তৈরি আসবাবপত্র কিনতে আগ্রহী, এই ভিডিওটি আজকে শুধু তাদের জন্য। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এটা হচ্ছে মানিকগঞ্জ খন্দকার দেলোয়ার হোসেন ল কলেজের পাশে। তো এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের চৌকি এবং কি দরজা, তারপরে খোয়ার, এগুলা পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। আপনারা যারা নতুন বাসা নিতে চাচ্ছেন বা মেসে থাকেন, তো তাদের জন্য তো এখানে সবকিছু পাওয়া যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন মাটির তৈরি যে জিনিসগুলো, সেগুলোও আছে। আপনাদের ঘর সাজানোর জন্য বা মাটির হাঁড়ি পাতিল যদি প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এটা একদম মানিকগঞ্জ থেকে টাউনের দিকে যেতে যে রাস্তা, সেটার পাশেই সড়ক ভবনের সামনে। তো আমি দেখিয়ে দিচ্ছি সড়ক ভবনটা, ওই যে সামনে সড়ক ভবন। আর এই পাশেই হচ্ছে পুরো এই খাট, চৌকি, টেবিল, টুল, মাটির জিনিসপত্র সব বিক্রি করে। তো আপনারা আসবেন, এখান থেকে সুলভ মূল্যে আপনাদের কাঙ্ক্ষিত জিনিসগুলো ক্রয় করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আলনাও আছে। এই হচ্ছে স্ট্যান্ড থেকে আসার রাস্তা। আর এই হচ্ছে খাট, চৌকি, মাটির তৈজসপত্রের দোকানগুলো। আর পাশেই হচ্ছে নার্সারি। ভিউয়ার্স, এখানে আসলে এই ভাইটাকে পেয়ে যাবেন। ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে দরজা পাওয়া যায়, জানলা পাওয়া যায়, মুদি টেবিল, চেয়ার, মিরসেপ, মানে যাবতীয় কাঠের রেডিমেড যা লাগে সবই পাওয়া যায় এখানে।
এখানে কতদিন ধরে ব্যবসা করতেছেন?
এখানে 15-16 বছর ধরে এখানে ব্যবসা।
এখানেই না? তো এগুলা তো দাম তো অনেক কম নাকি অনেক বেশি রাখেন?
না, এমনি মানানসই আছে আর কি বর্তমানে।
তো মানিকগঞ্জবাসী যারা আমার ভিউয়ার্স আছে তারা আসবে, তাদেরকে অবশ্যই কি একটু প্রাইস কি কম রাখবেন?
হ্যাঁ, মানিকগঞ্জ এমনি কম, সব দিকে কম আছে।
সব দিকে কম আছে না?
হ্যাঁ।
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আসবেন আর আসলে এই ভাইটাকে পেয়ে যাবেন। তো ওনার কাছ থেকে আপনারা এগুলো ক্রয় করতে পারেন, খুব সুলভ মূল্যেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।